অসুস্থ হয়ে পড়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গাভাই এবং আজ এবং আগামীকাল শীর্ষ আদালতে থাকছেন না প্রধান বিচারপতি। ভর্তি দিল্লির হাসপাতালে। তেলেঙ্গানা সফরে গিয়ে সংক্রমণের শিকার হন। দিল্লি হাসপাতালে ভর্তি রয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই। তবে চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি, এমনটা এখনো পর্যন্ত জানা গেছে। তবে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমু মুখার্জি। সোমু, বিচারপতির শারীরিক অবস্থা কেমন রয়েছে, কি জানাচ্ছেন চিকিৎসক এবং পরিবার পরিজনরা?
দেখো, আজকে দিল্লির এইমস হাসপাতালের তরফ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। তাতে জানানো হয়েছে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই বর্তমানে চিকিৎসায় সাড়া দিচ্ছেন এবং তার শারীরিক অবস্থা স্থিতিশীল, কোনো চিন্তার কোনো বিষয় নেই। খুব তাড়াতাড়ি হয়তো আগামীকাল বা পরশুদিন তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে বলে জানা গেছে। এদিকে অসুস্থতার জন্য আজ এবং আগামীকাল সুপ্রিম কোর্টের কার্যভার থেকে তিনি অব্যাহতি নিয়েছেন। যেটা জানা যাচ্ছে যে গত পরশুদিন মানে বারোই জুলাই তেলেঙ্গানা সফরে গিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই। সেখানে হায়দ্রাবাদের নালসার আইন বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেওয়ার পাশাপাশি একাধিক কর্মসূচি ছিল তার। সারাদিন ব্যস্ততার মধ্যে দিয়েই তিনি ফিরেছিলেন এবং পরে ধরা পড়ে যে রাত্রিবেলার দিকে যে তার শরীরে সংক্রমণ দেখা দিয়েছে এবং তিনি অসুস্থ হয়ে পড়েছেন। সঙ্গে সঙ্গে তাকে দিল্লিতে ফিরিয়ে নিয়ে এসে এইমসে ভর্তি করা হয় এবং তখনই হাসপাতাল থেকে জানানো হয়েছিল যে দু তিন দিনের মধ্যেই দেশের প্রধান বিচারপতিকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে। আজকে যে এই বিষয়ে যে বিবৃতি প্রকাশ পেয়েছে সেখানে তিনি জানানো হয়েছে চিকিৎসকদের পক্ষ থেকে যে বর্তমানে প্রধান বিচারপতির শারীরিক অবস্থা স্থিতিশীল এবং তিনি চিকিৎসকদের চিকিৎসায় সাড়া দিচ্ছেন, ফলে চিন্তার কোনো কারণ নেই। যদিও অসুস্থতার কারণে তিনি আজকে এবং আগামীকাল সুপ্রিম কোর্টে তার কার্যভার থেকে অব্যাহতি নিয়েছেন। যেটা জানা যাচ্ছে যে তিনি নালসার আইন বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় অসুস্থতা বোধ করছিলেন। পরে অন্যান্য কর্মসূচিতে গেলে তার অসুস্থতার পরিমাণ বেড়ে যায় এবং তখনই তার চিকিৎসকরা সিদ্ধান্ত নেয় যে তাকে দিল্লির এইমস হাসপাতালে স্থানান্তরিত করে সেখানে চিকিৎসা করা হবে। সে তারপর তার চিকিৎসা চলছে। গত পরশুই তিনি নালসার আইন বিশ্ববিদ্যালয়ে গিয়ে দেশের আইনি ব্যবস্থা অনন্য চ্যালেঞ্জ যেগুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করেন। বিচারে বিলম্ব হচ্ছে, সেই দশকের দশক ধরে মামলা চলছে, সেই ঘটনা নিয়েও তিনি আলোচনা করেছেন এবং তিনি দেশের সমস্ত বিচারপতিদের কাছে আবেদন রেখেছেন যাতে ঝুলে থাকা মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করা হয়।
তারপরেই এই বক্তব্য রাখার পরে তিনি অসুস্থ হয়ে পড়েন। পরে প্রাথমিক চিকিৎসার পর তিনি কিছুটা ঠিক ছিলেন, কিন্তু পরে রাতের দিকে তার শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাওয়ায় দিল্লির হাসপাতালে ভর্তি করার সিদ্ধান্ত নেয় চিকিৎসকরা। বর্তমানে তার পরিবার এবং হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে জানা গেছে যে তার অবস্থা বর্তমানে স্থিতিশীল এবং চিন্তার কোনো কারণ নেই। হয়তো আগামীকাল কি পরশু দিনই তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে।
হুম, ধন্যবাদ সৌম্য। অর্থাৎ পরশু দিন হয়তো বা ছেড়ে দেওয়া হতে পারে প্রধান বিচারপতিকে, তবে আজ এবং আগামীকাল কিন্তু তিনি অংশগ্রহণ করছেন না আদালতের কোনো বিচার প্রক্রিয়ায়। অসুস্থ হয়ে পড়েছেন তিনি তেলেঙ্গানার একটি অনুষ্ঠানে গিয়ে, তেলেঙ্গানা সফরে গিয়ে তিনি একটি সংক্রমণে চলে আসেন। তবে বর্তমানে তিনি অনেকটাই সুস্থ রয়েছেন এবং চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।